আজকের অনন্যা।
এবং এই রাউন্ডের নাম হচ্ছে গীত অনন্যা, অর্থাৎ গান গাইতে হবে। গান তো গাইতে হবে, কিন্তু অপশন রয়েছে চারটি, সেই বিষয়ে আমি পরে বলছি, তার আগে আমার একটু গল্প রয়েছে আপনাদের সাথে। আমি ঢাকার প্রেরণাকে দিয়ে শুরু করি। কেন আপনি চাঁদ থাকতে মঙ্গল গ্রহে যেতে চাইতেন ছোটবেলায়? মানে কেন, ওয়াই? মানুষ তো নীল আর্মস্ট্রং হতে চায় যে আমি চাঁদে পা রাখবো।
আমার একটা ছোট্ট একটা হ্যাবিট রয়েছে দ্যাট আমি যেটা চাই সেটা শুধু আমার, মানে আমার।
আচ্ছা
সো সেই ক্ষেত্রে চাঁদে অলরেডি চলে গেছে মানুষ, সেটা আমার লাগবে না। সো it ওয়াজ মঙ্গল গ্রহ, যেটা এখনো কেউ কনকোয়ার করতে পারেনি, সো এটা আমার।
বাবা, she is dangerous, বুঝতে হবে। ওকে ওকে ওকে।
আম্মু এটাও বলছে।
পিঙ্কি, আপনার জীবনে একটা রোড অ্যাক্সিডেন্টের গল্প রয়েছে,
ছোটবেলা থেকে এমন হতো যে ঈদ মানেই হচ্ছে আমাদের গাজীপুর যাওয়া হতো। গাজীপুর থেকে ঘুরে আসার সময় মানে জাস্ট আমরা ঢাকায় ব্যাক করব, তো আমার বড় বোন আর আমার দাদু বাসায় ছিল, তখন আমার দাদু বেঁচে ছিলেন, আজ আমার দাদু এখন নেই, যাই হোক।
তার প্রতি শ্রদ্ধা।
তো আমি, আমার ছোট বোন, বাবা, আম্মু, আমরা চারজন গাজীপুর থেকে রওনা হই। তো ওই সময়টায় যখন গাড়িতে উঠি, ওঠার সাথে সাথে গাড়ির সামনেই আগুন ধরে যায়। তো আমার এখনো ভয় লাগছে ওই ব্যাপারটা যখন মনে করছি।
ও মাই গড,
তো যখন আগুন ধরে যায় সবাই তাড়াহুড়ো করে নামছিল, আসলে ওভাবে আগুন লাগেনি, থাকে না মানুষের হচ্ছে ওই যে একটা ভয় ঢুকে যায়, মানে আগুনের ধোঁয়াটা বেড়ে যায়, তখন মানুষ মনে করে আসলে একজনকে ঠেলে একজন কিভাবে পার হয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই সময়টা সবাই নেমে যাচ্ছিল, বাবা ভেতরে ছিল, মানে আব্বু ভেতরে ছিল, আম্মু ছোট বোন নেমে গেছে, আমি বাসের যে সিঁড়িগুলো আছে ওখানে আমি পড়ে গিয়েছিলাম, আমি উঠতে পারছিলাম না, আমার উপর দিয়ে মানুষ, আমার বুকের উপরে পাড়া দিয়ে দিয়ে মানুষ নামছিল।
ও মাই গড,
তো আমার এক পর্যায়ে মনে হচ্ছিল যে আমি কি বাঁচবো কি বাঁচবো না, আমি মনে করতে পারছিলাম না ওই সময়। তখন আম্মু এসে আমাকে জাস্ট এভাবে জড়িয়ে ধরে, মানুষের ওই জায়গা থেকে আম্মু আমাকে বের করে। তো এর মধ্যে আমি দেখি আব্বু বের হতে পারেনি, এর মধ্যে ধোঁয়া উঠছে, আব্বু বের হতে পারেনি, আমি তো কান্নাকাটি, আমার জুতা পড়ে গেছে, আব্বুর মোবাইল একটা নাই।
oh no.
সো আমি জাস্ট ভয়ে ছিলাম যে কি হবে। পরে কিছুক্ষণ পর দেখলাম যে ওই যে আতঙ্কতে মানুষ আসলে সবাই একজন একজনকে ধাক্কা দিয়ে বের হয়ে যাচ্ছিল। তারপর আব্বু ব্যাক করলো, তখন মানে ওই জিনিসটা আসলে ভোলার মতো না, খুব বড় একটা অ্যাক্সিডেন্ট, এই জিনিসটা সবসময় মনে থাকবে।
ওকে, এরকম পরিস্থিতির মধ্যে আমরা যেন কেউ না পড়ি, আল্লাহ মাফ করুক। তো সরি, আমি চলে যাবো এবারে শরীয়তপুরের কেয়ার কাছে। কি একজন মানুষের জীবনে বন্ধু নেই, এটা সম্ভব যে আপনার জীবনে আসলে কোনো বন্ধু নেই?
আসলে সম্ভব। আমি এটা এটা নিয়ে আমি সবাইকে বলি যে একমাত্র মনে হয় এই পৃথিবীতে আমি একটা ব্যক্তি যার কোনো ফ্রেন্ড নাই, যে চাইলেই বলতে পারি না এই দোস্ত চল আমরা ফুচকা খেতে যাই, এই দোস্ত চল আমরা একটু ঘুরতে যাই, শপিং এ যাই। আমার এরকম কোনো ফ্রেন্ড নাই। এই ফ্রেন্ড নাই এর জন্যই হচ্ছে আমি সোশ্যাল মিডিয়াতে অনেক টাইম স্পেন্ড করতাম, অ্যান্ড এই সোশ্যাল মিডিয়াতে আমার ওয়ান কাইন্ড অফ ফ্রেন্ড হয়ে গেছে রাইট now. And এর জন্যই মূলত আর কি এই ব্র্যান্ড প্রমোশন, এই মিডিয়া সবকিছু এই সোশ্যাল।
আচ্ছা, তার মানে ফ্রেন্ড না হওয়াটা আপনার জন্য খুব হিতে মানে পজিটিভ হয়েছে, বিপরীত হয়নি।
হ্যাঁ, ভালো হয়েছে। অ্যাকচুয়ালি ফ্রেন্ড নাই, নাই বলতে ছিল, আমার স্কুল লাইফে কয়েকটা ফ্রেন্ড আমাকে একটু হার্ট করেছে। আমি আবার কি, যারা আমাকে হার্ট করবে আমি তাদের ছায়াটা বাড়াতে চাই না।
বরিশালের জুথি, আমি শুনেছি অঙ্কে 99 পাবার পরও আপনার মা আপনাকে মেরেছিল, কেন?
জি আপু।
এটার কারণ ছিল বেসিক্যালি হচ্ছে আমি সবসময় পড়াশোনায় ভালো ছিলাম, তো এক্সপেকটেশন সবসময় হাই ছিল।
হুম হুম
তো আমার একটা কথা হচ্ছে, আমি যেটা বলি বা আমি যে কাজটা করি খুব সিনসিয়ার ভাবে করি। সে আমি যখন এক্সাম দিতে যাই তো তখন মা বলেছিল যে তোমার এক্সাম কেমন হয়েছে আসার পর, তো আমি বলছি ভালো হয়েছে। বলছে কত পাবা? তো আমি বলছি 100-এ 100-ই পাবো, যদি এক মার্ক কম পাই তুমি আমাকে মার দিও।
ওকে
আমি এটা জাস্ট কথার কথা, বাট যখন আমার রেজাল্টটা আসে তো 99 পাই। বাট আমার এখনও মনে আছে আমি তখন বাসা যেতে ভয় পাচ্ছিলাম, তখন তো স্কুল ভ্যান ছিল, আইডিয়ালে পড়েছি। তো আমার ফ্রেন্ড বলতেছে কেন তুমি এত হচ্ছে প্যানিক হচ্ছ, যে আমি তো আজকে মায়ের খাবো, কারণ আমি তো মুখ দিয়ে বলছি। আমি বলছি ওকে ঠিক আছে, এক মার্ক কম পেলেও তোমাকে কিন্তু সত্যি আমি মারবো। তো আমি যাওয়ার পর তখন আম্মু মার না, মানে এমনি জাস্ট বকা দিচ্ছে, জাস্ট হালকা একটা স্লাপ।
ওকে, আমরা আর এখন গল্প করব না, আমরা এখন চলে যাব আমাদের সেকেন্ড সেগমেন্ট গীত অনন্যায়, এবং সেই জন্য একজন বিশেষ মানুষকে আমাদের ইনভাইট করতে হবে। তার আগে are you ready?
Yes.
Yes.
Okay, সেই মুহূর্তে আমি আমন্ত্রণ জানাচ্ছি দর্শক আমাদের খুব ভালোবাসার সঙ্গীত শিল্পী মেজবা বাপ্পিকে। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো।
এই চারজন হচ্ছে আমাদের আজকের অতিথি, যারা আজকে গীত অনন্যায় খেলবে। আর আপনি তো আছেন এবং বিচার কার্য কিন্তু তিনি করবেন, সেখানে আমার কোনো ভূমিকা নেই। আপনি আমরা শুরু করতে পারি? ওকে, শুরু করছি গীত অনন্যা। সো গীত অনন্যায় অপশন রয়েছে চারটি, প্রত্যেকে একটি করে অপশন চুজ করার সুযোগ পাবেন। নম্বরে যে এগিয়ে থাকবে তাকে আমরা ফার্স্ট সুযোগ দিব, এভাবে নম্বরের ভিত্তিতে এক একজন করে সুযোগ পাবে। সো এখানে রয়েছে গান, সুর, মুহূর্ত এবং একজন সঙ্গীত শিল্পীর ছবি। আমি ফার্স্টে চলে যাব শরীয়তপুরের কাছে। বলুন কোনটি নিতে চান অপশন?
মুহূর্ত।
মুহূর্ত। ওকে, আমি এবার বলছি, লাইনটা বলছি।
ওকে।
বাবা চৌধুরী সাহেব আমাকে কলঙ্কিত করেছে। বাবা চৌধুরী সাহেব আমাকে কলঙ্কিত করেছে। কলঙ্ক আছে, বাবা আছে, চৌধুরী আছে, যে কোনো একটা শব্দ পিক করে আপনাকে গাইতে হবে।
ওকে বাবা।
চলে আসুন,
বামানের সকালে পুতুল পুতুল খেলা।
আপনার জায়গায় চলে যাবেন। এবারে নোয়াখালীর পিঙ্কি, কোন অপশন নিতে চান?
গান।
চলে আসুন।
যে ভালোবাসা
অনেক ভালো হয়েছে, thank you so much. বরিশালের কাছে যাব আমি এবার। বাকি রয়েছে এখন সুর এবং সঙ্গীত শিল্পী।
সুর নেই।
ঠিক আছে, চলে আসুন।
বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
Thank you, thank you so much. Okay, আপনার জন্য বাকি রয়েছে সঙ্গীত শিল্পী।
জেমস,
হ্যাঁ, নগরবাউল জেমস, তার কোন গান গাইতে চান?
আমি তারায় তারায় রটিয়ে দেবো তুমি আমার।
আমি তারায় তারায় রটিয়ে দেব।
আমি তোমার।
Thank you. Bappi ভাইয়া, কেমন লাগলো এই চারজনের গান?
সবাই তো বলছিল যে কেউ গান গাইতে জানে না, সবাই ভীষণ নার্ভাস, কিন্তু সবাই তো ভালো গাইলো।
হ্যাঁ, একটু সুরে একটু বেশি সুরে, কোনো ব্যাপার না, এটা হতেই পারে, আমরা সবাই বাথরুম সিঙ্গার। বাট আমার এখানে অনেকগুলো প্রশ্ন আছে। এই যে এরা যে পার্টনার চুজ করলো, আমি শরীয়তপুরের কেয়ার কাছে যাব। কেয়া, আপনি পার্টনার কোনোভাবে বাছাই করলেন না, মানে নিতে চাইলেন না, কেন?
মানে ওই যে আমার কাছে তো আগে একটা অপশন চলে আসছে বাবা, সো ওইটাতে আর আমি ওরকম গান পাই না, সো বাবা মানে ওই একটাই চলে আসছে, আমার নেফিউ ও সারাদিন এটা গায়, ওইটাই আমার মাথায় আসছে, দেন ওটাই আমি নিয়ে ফেলেছি।
আমাকে একটা কথা বলুন তো, যখন আপনি আপনার লাইফের পার্টনার চুজ করেছিলেন তখন কিভাবে করেছিলেন, মানে কোন ক্রাইটেরিয়াতে
ওইটাও আমি আমার মতো করে করিনি, ওইটা অনেক সুন্দর একটা কাহিনী।
কিভাবে করেছেন?
মানে আমার আম্মুর ফ্রেন্ডের ছেলের সাথে আমার বিয়ে হয়, অ্যান্ড আমার আম্মু আর আম্মুর মানে আমার শাশুড়ি, এরা দুইজন হচ্ছে তাদের মধ্যে কথা বলে যে তাদের বড় ছেলের সাথে আমার বিয়ে করাবে, বাট সামহাও বড় ছেলের সাথে আমার দোনোবারই কোনোভাবে দেখা হয়নি। মেজো ছেলে আমাকে দেখে খুব তার পছন্দ, অ্যান্ড তার <laughs> মানে সে কোনোভাবেই এটা মিস করবে না, বড় ভাইয়াকে বলে দিছে কেয়াকে আমার লাগবে। অ্যান্ড সে মানে ওই যেদিন আমি আমার বাসায় আসছে সেদিন রাতে আমাকে নিয়ে শপিং এ চলে গেছে, কালকে আমাদের বিয়ে করতে হবে।
আচ্ছা, বড় ভাইকে আপনি কি বলে ডাকেন?
ভাইয়া।
ভাইয়া। আর সে কি বলে, ভাবি না কেয়া? যদি আপনি ছোট ভাইয়ের বউ, কেয়া।
কেয়া কেয়া।
আচ্ছা ওকে, মজার ছিল। এবারে কেয়া, আমায় একটু বলো যে তখন তুমি প্রেরণাকে কি মনে করে কোন ক্রাইটেরিয়াতে পার্টনার চুজ করেছিলে?
আচ্ছা, আমি আসলে জানতাম না আসলে কোন প্রেক্ষিতে, বাট আমি যেন খুব ভালো খেলাধুলা পারে, তো that's why আমি ওকে চুজ করেছি। যদি খেলাধুলার কোনো অংশগ্রহণ থাকে তাহলে হচ্ছে ও আমাকে হেল্প করতে পারবে।
পার্টনার,
বাট আমি যদি জানতাম যে গান হবে, গানের পার্টনার চুজ করতে হবে, অবভিয়াসলি আমি পিঙ্কি আপুকে চুজ করতাম, কারণ সে আউটস্ট্যান্ডিং।
তার মানে তুমি পার্টনার চুজ করো স্বার্থের কারণে।
এক্স্যাক্টলি।
নোয়াখালীর কাছে আমি পরে আসছি, আমি এখন ঢাকার কাছে যাব। আপনি কেন পার্টনার নিলেন না?
ওই তো পার্টনার নেওয়ার আগে আমি জাস্ট আমার পার্টনারের দিকে তাকালাম, বা পার্টনার বললো যে পারবা, সো ট্রাস্ট করলাম।
এবার নোয়াখালীর পিঙ্কি, নিজে গানের রানী বলে কি আর কাউকে দরকার হলো না?
না না না, সেটা না, আমি তো চুজ করেছি অলরেডি, আরেকজনকে চুজ করেছি, কিন্তু ওই যে আগে থেকে গান করতাম, একটা নিজের উপর একটা ভরসা ছিল যে পারবো।
তাহলে হ্যাঁ, অনেক ফান হলো। আমরা এবার জানবো যে কে চ্যাম্পিয়ন হয়েছে। বাপ্পি ভাইয়া, এই কাজটা তো আপনাকে করতে হবে।
কাজটা কঠিন, কারোই আসলে মন খারাপ করে দিতে চাই না, তো সবাই তো যার যার মতো করে মার্কস পেয়েছে, রাইট?
রাইট, মার্কস সবাই পাবে, কিন্তু একজন।
হ্যাঁ, তো আমার মনে হয় যে পিঙ্কি ভালো গেছে।
এক্স্যাক্টলি, খুব স্বাভাবিক, কারণ সে আসলেই ভালো গেয়েছে। পিঙ্কির জন্য রয়েছে 5000 টাকা। এখন সে চাইলে এটা পার্টনারের সঙ্গে ভাগ করতে পারে, চাইলে নাও পারে, এটা তার মানে ইচ্ছে, মানে it's up to you. আমি টাকাটা বাপ্পি ভাই হাতে তুলে দিচ্ছি, ভাই আপনি অবশ্যই তার হাতে তুলে দেবেন। পিঙ্কি আপু চলে আসেন।
Thank you so much.
পার্টনারকে এবং সবাইকে ট্রিট হবে আমার এটা দিয়ে।
Yes yes, আমরা সুপার ট্রিট।
Okay, great great great, that's great, খুব ভালো হলো। আমরা শেষ করব এই রাউন্ডটা। তার আগে বাপ্পি ভাই অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য, অনেক ভালো থাকুন।
আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে আজকে যে অনন্যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you so
আপনাকে
Thank you.
much.
অনেক অনেক ধন্যবাদ।
কোন সিনেমার পোস্টার এটি? এটা খুব সহজ।